প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। ডিপ হিট ক্রিম বিভিন্ন কোম্পানি দ্বারা উৎপাদিত হয়। বাংলাদেশে এটি ফার্মা এশিয়া লিমিটেড নামক কোম্পানি উৎপাদন করে। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে মেন্থোল্যাথাম, অ্যাটকো ল্যাব এবং অন্যান্য কোম্পানি এই নামে ক্রিম উৎপাদন করে। বাংলাদেশে ফার্মা এশিয়া লিমিটেডের ডিপ হিট ক্রিম তিন শূন্য আট মেথিল স্যালিসিলেট মেন্থল বেশি প্রচলিত। ডিপ হিট ক্রিম নিয়ে আলোচনা। ডিপ হিট ক্রিম একটি টপিক্যাল অ্যানালজেসিক, ব্যথানাশক এবং কাউন্টার ইরিট্যান্ট ক্রিম যা পেশি এবং জয়েন্টের ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হল মেথিল স্যালিসিলেট এবং মেন্থল, যা ত্বকের গভীরে প্রবেশ করে ব্যথা উপশম করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এটি দ্রুত কার্যকরী এবং দীর্ঘমেয়াদী ব্যথা উপশম প্রদান করে। এই ক্রিম সাধারণত বাতজনিত ব্যথা, পেশির টান, মচকানো এবং হালকা আর্থ্রাইটিসের জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? মেথিল স্যালিসিলেট ত্বকে প্রবেশ করে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক প্রদাহ সৃষ্টিকারী উপাদানের উৎপাদন বন্ধ করে, যা ব্যথা ও প্রদাহ কমায়। মেন্থল ত্বকে ঠান্ডা অনুভূতি প্রদান করে এবং রক্তনালী প্রসারিত করে ব্যথানাশক প্রভাব তৈরি করে। এটি ঔষধের শোষণ ত্বরান্বিত করে। ব্যবহারের ধরন: এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, মুখে খাওয়ার ঔষধ নয়। ডিপ হিট ক্রিম খাওয়া হয় না, এটি একটি বাহ্যিক ক্রিম যা ত্বকে লাগানো হয়। এটি ব্যবহার করা হয় পেশি ও জয়েন্টের ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং প্রদাহ কমানোর জন্য। এটি ব্যবহারের কারণগুলো হল: পেশির ব্যথা বা টান, মাস্কল অ্যাচেস দূর করা, বাতজনিত ব্যথা, রিউম্যাটিক পেইন উপশম করা, মচকানো স্প্রেন্স বা হালকা আঘাতের ব্যথা কমানো, হালকা আর্থ্রাইটিস বা জয়েন্টের শক্ত ভাব দূর করা, রক্ত সঞ্চালন বাড়িয়ে পেশির শিথিলতা আনা। ব্যথা বা শক্ত হয়ে যাওয়া অনুভব করলে দিনে তিন চারবার ব্যথাযুক্ত স্থানে লাগানো যায়। দীর্ঘসময় ধরে এক শূন্য দিনের বেশি ব্যথা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। ব্যায়ামের আগে বা পরে পেশির শক্ত ভাব কমাতে ব্যবহার করা যায়। ডিপ হিট ক্রিম কি কাজে ব্যবহার করব? পেশির ব্যথা, ব্যায়াম, ভারী কাজ বা টান পড়ার কারণে পেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, হালকা আর্থ্রাইটিস, রিউমাটিক ব্যথা বা জয়েন্টের শক্ত ভাব, মচকানো বা ছোটখাটো আঘাত, স্প্রেইন বা পেশির ছোটখাটো ইনজুরি, ব্যাক পেইন, পিঠের ব্যথা বা কোমরের ব্যথা, ঠান্ডা আবহাওয়ায় শক্ত হয়ে যাওয়া, শীতকালে পেশি বা জয়েন্ট শক্ত হয়ে গেলে। ডিপ হিট ক্রিম ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? দ্রুত ব্যথা উপশম, ত্বকের গভীরে প্রবেশ করে দ্রুত ব্যথা কমায়। পেশি শিথিলকরণ, পেশির শক্ত ভাব দূর করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। প্রদাহ কমায়, প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদন বন্ধ করে প্রদাহ কমায়। দীর্ঘমেয়াদী স্বস্তি, একবার লাগালে দীর্ঘ সময় ব্যথা উপশম করে।
সহজ ব্যবহার, ননগ্রিজি, তৈলাক্ত নয় এবং ত্বকে সহজে শোষিত হয়। ডিপ হিট ক্রিম গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ডিপ হিট ক্রিম গর্ভাবস্থায় বা স্তন্যদানের সময় শুধুমাত্র অত্যাবশ্যকীয় প্রয়োজনে এবং ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। এর উপাদান মেথিল স্যালিসিলেট ত্বকের মাধ্যমে শোষিত হয়ে শরীরে প্রবেশ করতে পারে, যা গর্ভের শিশুর জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তাই গর্ভাবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অল্প পরিমাণে এবং সীমিত সময়ের জন্য ব্যবহার করা নিরাপদ হতে পারে, তবে ডাক্তারের নির্দেশনা মানুন। ডিপ হিট ক্রিমের পার্শ্বপ্রতিক্রিয়া। ত্বকের সমস্যা, লাগানো স্থানে লালচে ভাব, জ্বালাপোড়া, চুলকানি, র্যাশ বা ত্বকের খোসা ছাড়ানো, ডেসকোয়ামেশন। সংবেদনশীল ত্বক, সংবেদনশীল ত্বকের ক্ষেত্রে জ্বালা বা লাল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অতিরিক্ত শোষণ, স্যালিসিলিসম, অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বকের মাধ্যমে শোষিত হয়ে নিম্নলিখিত উপসর্গ দেখা দিতে পারে। কানে ঝিঁঝিঁ শব্দ, টিনিটাস, শ্রবণশক্তি কমে যাওয়া, বমি বমি ভাব বা বমি, অ্যালার্জি, কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। কি করবেন? যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। ডিপ হিট ক্রিম ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সী শিশু। ব্যথাযুক্ত স্থানে অল্প পরিমাণে ক্রিম লাগান। আস্তে আস্তে মালিশ করে ত্বকে মিশিয়ে দিন। দিনে তিন চার বারের বেশি ব্যবহার করবেন না। দুই বছরের কম বয়সী শিশু, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ব্যবহারের আগে ত্বক পরিষ্কার এবং শুকনো করে নিন। লাগানোর পর হাত ভালোভাবে ধুয়ে ফেলুন, যাতে চোখ বা মুখে না লাগে। সতর্কতা ও পরামর্শ। ডিপ হিট ক্রিম ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা মেনে চলুন। শুধুমাত্র বাহ্যিক ব্যবহার, এটি কখনো মুখে খাবেন না। মুখে চলে গেলে বমি হতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। চোখ ও সংবেদনশীল স্থান এড়িয়ে চলুন, চোখ, মুখ, নাক, ক্ষতস্থান বা ভাঙা ত্বকে লাগাবেন না। শিশুদের নাগালের বাইরে রাখুন। হিটিং প্যাডের সাথে ব্যবহার নিষেধ, এটি ত্বকের জ্বালাপোড়া বাড়াতে পারে। শক্ত ব্যান্ডেজ এড়িয়ে চলুন, ক্রিম লাগানোর পর শক্তভাবে ব্যান্ডেজ বাঁধবেন না। দীর্ঘমেয়াদী ব্যবহার, এক শূন্য দিনের বেশি ব্যথা থাকলে বা এক দুই বছরের কম বয়সী শিশুদের আর্থ্রাইটিসের জন্য ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। অতিরিক্ত ব্যবহার এড়ান, বেশি মাত্রায় ব্যবহার করলে ত্বকের মাধ্যমে শোষিত হয়ে স্যালিসাইলিজম হতে পারে। সংরক্ষণ, ঠান্ডা, শুষ্ক এবং আলো থেকে দূরে তিন শূন্য সে এর নিচে রাখুন। পরামর্শ, ব্যবহারের আগে অল্প পরিমাণে ত্বকে লাগিয়ে অ্যালার্জি পরীক্ষা করে নিন। যদি ব্যথা কম না হয় বা পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। অন্য কোনো ঔষধ, টপিক্যাল বা ওরাল, ব্যবহার করলে ডাক্তারকে জানান।
ডিপ হিট ক্রিম একটি কার্যকরী টপিক্যাল ঔষধ যা পেশি ও জয়েন্টের ব্যথা উপশমে সহায়ক। তবে এটি সঠিক নিয়মে এবং সতর্কতার সাথে ব্যবহার করা জরুরি। গর্ভাবস্থায় বা দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নিন। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।